ঈশান, একটি জলজ প্রাণীর নাম বলতো। স্যার, এটা তো খুবই সহজ, মাছ। আচ্ছা ঈশান, আরেকটা জলজ প্রাণীর নাম বলতো। স্যার, আরেকটা মাছ। ঈশান, একটি মশা আর হাতির তুলনা করো তো। স্যার, মশা হাতির গায়ে বসতে পারে, কিন্তু হাতি কখনো মশার গায়ে বসতে পারে না। ঈশান, বলো তো, ঘুম পেলে আমরা বিছানায় যাই কেন? স্যার, ঘুম পেলে বিছানা আমাদের কাছে আসে না, এই জন্য। ঈশান, একটা বাঘ আর সিংহের তুলনা করতো। আর বাংলাদেশের বাঘ তো মেয়ে, আর সিংহটা তো চিড়িয়াখানা চিড়িয়াখানা। ঈশান, বলো তো, স্বপ্নপুরী কোথায় অবস্থিত? জানি না স্যার। তাহলে বেঞ্চের উপর দাঁড়া। বেঞ্চের উপর দাঁড়ালে কি স্বপ্নপুরী দেখতে পাবো স্যার? ঈশান, একটা দেশপ্রেমিকের নাম বলতো। স্যার, আমার দাদু। কিভাবে? স্যার, আমার দাদু দেশি ছাড়া বিদেশি খায় না। স্যার, একটি জড়বস্তুর নাম বলো তো। স্যার, এটা তো খুবই সহজ, যেমন চেয়ার। আচ্ছা, আরেকটি জড়বস্তুর নাম বলো তো। স্যার, আরেকটা চেয়ার।